হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ঝুম বৃষ্টি হচ্ছে বেশ কয়দিন ধরে, আর মনটা চাচ্ছে একটু হাঁসের মাংস খাই, তাই ভাবলাম একটু স্পেশালভাবে আজকে হাঁসের মাংসটা তৈরি করব। আর এই রেসিপিটা কিন্তু সবাই অনেক বেশি দুর্দান্ত পছন্দ করে আমার বাসার। অবশ্যই এই রেসিপি ফলো করে যদি আপনারা হাঁসের মাংস রান্না করেন, মাস্ট কিন্তু আপনাদেরও খেতে বেশি ভালো লাগবে। চলেন তাহলে চলে যাই রান্না করতে। আমার ফ্রাই প্যানটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতন সাদা তেল দিয়ে নিলাম, I mean soybean তেল। দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি। এখানে আমার প্রায় ছয়টা মতো পেঁয়াজ কুচি আছে। এটাকে খুব ভালো করে আগে ভেজে নিব এই তেলের মধ্যে দিয়ে। এখন দিয়ে দেবো হচ্ছে আমি আস্ত মশলাগুলো, তেজপাতা, দারচিনি, একটা বড় এলাচ দিছি আর দুটা ছোট এলাচ দিয়ে দিলাম। হাঁসের মাংসে কিন্তু মশলার পরিমাণটা আমি একটু বেশি দিই, তার কারণ হচ্ছে দেশি পাতি হাঁসগুলোতে মশলার পরিমাণটা একটু বেশি দিলে টেস্টটা ভালো আসে। এখানে হচ্ছে জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, ইভেন এর ভিতরে কিছু ছোট ছোট মশলাও দেওয়া আছে। সবগুলা একসাথে পেস্ট করা এক বাটি দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বেরেস্তার মধ্যে। একদম পেস্টটা হালকা হালকা ব্রেস্তা হয়ে আসছে এই জন্য। এখন এই পর্যায়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখন দিয়ে দেবো হচ্ছে মরিচের গুঁড়া, একদম আড়াই চামচ দিব, একটু স্পাইসি রাখবো এই জন্য। লবণের পরিমাণটা দিব এক চামচ, পরে কম বেশি হলে লবণটা টেস্ট করে দেওয়া যায়, এই জন্য ফার্স্টের দিকে আমি লবণটা একটু কম রাখি। আমি মশলাটাকে অনেক ভালো করে কষাইছি, একদম উপর থেকে তেল উঠে আসছে। বেশ প্রায় দশ মিনিট ধরে মশলাটাকে আমি খুব ভালো করে একদম কষা কষা করে নিছি। এই পর্যায়ে আমি একদম হাঁসের মাংসগুলো সব দিয়ে দিব। দিয়ে একেবারে ভালো করে মিক্সড করে নিয়ে চার থেকে পাঁচ মিনিট একটু কষা কষা করে নিব, একদম গায়ের সাথে যাতে লেগে যায় মাংসের মশলাগুলা। ভালো করে মাংসগুলো আমি একদম মাংসের সাথে মশলাটাকে মিক্সড করে দিছি খুব ভালো করে। এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। পাঁচ মিনিট পরে আমি আরেকটা জিনিস এই মাংসের সাথে অ্যাড করব। মিনিট পর ঢাকনা ওঠানোর পরে দেখলাম হালকা হালকা মাংস থেকে কিন্তু পানি ছাড়া স্টার্ট হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি হচ্ছে নারকেল বাটা দিব। আমি নারকেলটা খুব সুন্দর করে ব্লেন্ডারে পেস্ট করছি, কেউ চাইলে পাটাতেও বেটে নিতে পারবেন। এটা দিয়ে দিলাম। আমি পুরো একটা নারকেল ইউজ করব, হাফ যেটা ছিল অর্ধেক, সেই অর্ধেকটা আমি বাটা করে একদম মিক্সড করে ফেলতেছি মাংসের সাথে। আর অর্ধেকটা হচ্ছে আমি একটু আস্তে আস্তে রাখছি, ওইটা কিছুক্ষণ পরে আবার দিব। আগে বাটাটা খুব ভালো করে মিক্সড করে দশ পনেরো মিনিট জাল করব। নারকেলের দুধ বা নারকেল বাটা দিলে হাঁসের মাংসে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে আসে এবং টেস্ট ও জাস্ট অসাম। হাঁসের মাংস দুই তিন রকম ভাবে রান্না করা যায়, বাট আমাদের বাসার সবাই পছন্দ করে নারকেল দিয়ে রান্না করলে। নারকেল বাটা দিয়ে দশ মিনিট খুব ভালো করে কিন্তু আর একটু কষাই নিছি। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব এই যে একদম আস্ত নারকেলটা ছোট ছোট করে পিস করে কেটে বটির সাহায্যে উপরে যে ছালটা থাকে এটা ফেলে ধুয়ে নিছি। এখন আমি দিয়ে দেবো এই আস্ত নারকেলগুলো। এই নারকেলগুলো যখন হাঁসের মাংসের সাথে প্লেটের গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে একটু কামড় দিয়ে নারকেল আর হাঁসের মাংসটা খাওয়া হবে, ও কি যে স্বাদ সেটা বলার বাহিরে। এখন এই হাঁসের মাংসটা খুব ভালো করে বেশ কষা কষা করে নিচ্ছে, একদম গায়ের সাথে যখন লেগে লেগে আসবে মশলাগুলো এবং পাশ থেকে তেল ছেড়ে দিবে, নারকেলের তেলটা উঠবে, প্লাস হচ্ছে সয়াবিন তেল ইউজ করছি সেটা উঠে যাবে। একদম ভালো করে কষা কষা করে দেন আমি হাঁসের মাংসের ভিতরে একটু পানি দিয়ে দিব। কার কার ফেভারেট হাঁসের মাংস অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, স্পেশালি এই নারকেল বাটা আর নারকেল দিয়ে। হাঁসের মাংসটা একটু সময় নিয়ে চুলার তাপটা মিডিয়াম আঁচে রেখে যদি ভালো করে মাংসটা কষানো হয় তাহলে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর হাঁসের মাংসতে যত জাল হবে তত বেশি টেস্ট হবে। মাংসটা কষানো কমপ্লিট। এখন এই পর্যায়ে আমি দিয়ে দেবো হচ্ছে গরম পানি। অবশ্যই হাঁসের মাংস আর গরম গরুর মাংসতে গরম পানিটা ইউজ করাটা খুবই বেটার। ঝোলের পানি দেওয়ার পরে আমি পনেরো মিনিট খুব ভালো করে জাল করে নিছি। এই পর্যায়ে আরও পাঁচ মিনিট করবো, একটু নাড়াচাড়া করে দেখতেছি। বাহ, কালারটা খুব সুন্দর আসছে। কালারটা কিন্তু আরও বেশি করা হইতো, বাট ওই যে আমি বললাম না নারকেল বাটা দিলে কালারটা একটু এরকম আসে। আরও পাঁচ মিনিট ভালো করে জাল করে নিলে আমার কিন্তু হাঁসের মাংস রান্না রেডি হয়ে যাবে। হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এই যে একদম পারফেক্ট ভাবে হয়েছে। এখন আমি উঠাই নিব এবং ফার্স্টে আমি টেস্ট করব আজকে। বরাবরই হচ্ছে মেহজাবিন রিভিউ দেয়, বাট আজকে আমি আমার নিজের রান্নারই রিভিউ দিব। একদম গরম গরম ধোয়া ওঠানো ভাতের সাথে একদম গরম গরম হাঁসের মাংসের তরকারি। ফার্স্টে হচ্ছে একটু রানটা টেস্ট করব। বিসমিল্লাহ। হুম, এত লোভনীয়, বিশেষ করে যে নারকেল বাটাটা দিয়ে না, এটা একটু মাংসের সাথে কামড় দিলে দাঁতের সাথে মাংসের ওই নারকেল বাটাটা সাবা সাবা দাঁতে পড়ে, একদম টেস্টটা দুর্দান্ত। অবশ্যই বাসায় আপনারা এভাবে ট্রাই করবেন। এটা হচ্ছে নারকেলটা, হুম, একদম কচকচ, মানে অনেক মজা, অনেক মজা। অবশ্যই বাসায় আপনারা এভাবে ট্রাই করবেন। আজকের ব্লগটি এ পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।